আজকের পর্বে আমি আপনাদেরকে খুব সুন্দর চমৎকার ক্রিস্টালের দুইটা চুড়ি তৈরি করে দেখাবো। আর এই চুড়ি দুইটা কাস্টমাইজ চুড়ি আমি আমার নিজের জন্য স্পেশালি কাস্টমাইজ করে বানিয়েছি। রিসেন্টলি আমি এই কালারের খুব সুন্দর একটা শাড়ি কিনেছি, সেই শাড়ির সাথে পরার জন্য মোটা মোটা দুটা চুড়ি হলে কিন্তু বেশ সুন্দর লাগবে। তাই কিন্তু আর কোনো কিছু না চিন্তা করে আমি সুন্দর দুটো কাঠ বেস নিয়ে নিয়েছি, চুড়ির কাঠ বেস। আর সেই কাঠ বেসের উপর ক্রিস্টাল বসিয়ে আমি এই সুন্দর চুড়ি জোড়া তৈরি করেছি। আপনারাই বলেন তো চুড়ি জোড়া কেমন হয়েছে, কিভাবে বানিয়েছি এখন সেটাই দেখাবো। মোটা মোটা যে কাঠ বেসের কথা বলছিলাম, আমি এই কাঠ বেসগুলোর কথাই বলছিলাম, কাঠের চুড়ির বেস। তো আপনারা চাইলে চিকন নিতে পারেন বা প্লাস্টিক বেসের উপরও কিন্তু আপনারা ফিতা সুন্দর করে কাভার করে, ফিতা দিয়ে কাভার করে তারপর আপনারা ক্রিস্টাল সেট করতে পারেন। তো আমি এই যে মোটা চুড়িগুলো নিয়েছি, এগুলো 2.6 মাপের, আমার হাতের মাপ হচ্ছে 2.6। যেহেতু আমি একটু হেলদি তাই একটু বড় সাইজের চুড়ি লাগে। আর আমার চুড়ি আটসাট করে পরতে ভালো লাগে না, হাতের ভিতরে যদি চুড়ি না ঘুরে তাহলে কিন্তু সেই চুড়ি পরে কোনো মজা নাই। তো যেমন চিন্তা তেমন কাজ। যেহেতু আমার ক্রিস্টালগুলো গ্রিন কালারের, তাই আমি ফিতাও নিয়ে নিয়েছি গ্রিন কালারের। এরপর আমি গ্লু গানের সাহায্যে এই যে আমার কাঠ বেসটা আছে, চুড়ির কাঠ বেসটার উপরে আমি সেম কালারের ফিতা দিয়ে সম্পূর্ণভাবে কাভার আপ করে নিব। কাভার আপ করার সময় খেয়াল রাখতে হবে কিপটামি করা যাবে না। গ্লু গান দিয়ে সুন্দর মতো গ্লু দিয়ে পুরো ফিতাটাকে চুড়িতে সুন্দর করে পেঁচিয়ে নিতে হবে, যেন কোথাও এতটুকু অংশ বের হয়ে না থাকে। তো এই প্রসেসটা একটু লেন্দি, তাই আমি আপনাদেরকে পুরোটা দেখাবো না, অল্প একটু করে দেখাবো, বাকিটা আমি অফ স্ক্রিনেই করে নিব, কারণ এটা দেখতে গেলে আপনাদের রাত ভোর হয়ে যাবে আর সকাল বিকাল হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি ঠিক এইভাবে করে। আপনারা অনেকে বলতে পারেন যে আপু মোটা ফিতা নিলে তো অনেক দ্রুত হবে, কিন্তু মোটা ফিতা নিলে এই যে চিকন ফিতার যে গ্লেজটা আছে সেই গ্লেজ বা চকচকটা কিন্তু আমরা সেই রকম পাবো না। তাড়াহুড়ার কাজ কখনো ভালো হয় না। আর আমার কাছে জবথব কাজ ভালো লাগে না। আমার কাছে মনে হয় আমি সারাদিন কাজ করব না, একটু কাজ করব, যতটুকু করব যে কেউ দেখলে যেন বলে যে না কাজটা অনেক সুন্দর হয়েছে। তো যেমন চিন্তা তেমন কাজ। আমি ওই জিনিসটা মাথায় রেখে আমি খুব সুন্দর ধীরে সুস্থে কাজগুলো করার চেষ্টা করছি আর স্টেপ বাই স্টেপ করে দেখাচ্ছি এই কারণে যেন আপনারা যারা দেখে শিখতে চাচ্ছেন তারা যেন আমার এই ভিডিওটা দেখে যেন শিখতে পারেন, বাসায় যেন নিজেরাও সুন্দর করে চুড়ি বানাতে পারেন। শুধু বাসায় নিজের জন্য বানাবেন কেন, আপনারা কিন্তু এগুলো বানিয়ে আপনারা কিন্তু চাইলে সেলও করতে পারেন। সেল করলে কিন্তু ঘরে বসে 2টা টাকা আয়ও করতে পারবেন। তো যেমন চিন্তা তেমন কাজ। আমি এখন দেখেন কি সুন্দর করে পেঁচিয়ে নিচ্ছি। তো এই প্রসেসটা অনেক লেন্দি, সেটা আমি বলেছি। আমি দুইটা চুড়ি সুন্দর করে পেঁচিয়ে নিয়েছি। এরপর আমি যেটা করব, আমার কাছে যে ক্রিস্টালগুলো আছে, আমি এখানে দুইটা টাইপের ক্রিস্টাল বিড নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে কিন্তু মালা তৈরি করা যায়, কানের দুল তৈরি করা যায়, চুড়ি তৈরি করা যায়, অনেক কিছু তৈরি করা যায়। কিন্তু কেন যেন আমার মনে হলো আমি যে শাড়িটা কিনেছি সেই শাড়িটার সাথে এই চুড়ির কালারটা খুব সুন্দর মানাবে। তো আমি একটু একটু করে সুন্দর করে সেট করছি আমি আমার ক্রিস্টালগুলো।
তো এখানে দুইটা কালারের ক্রিস্টাল আছে, একটা হচ্ছে গ্রিন, একটা একটু টিয়া কালারের শেড আছে। টিয়া কালারের শেডটা দিয়েছি এই কারণে যেন খুব সুন্দর একটা গ্লেস হয়। একদম এক কালারের যদি দেই তাহলে কিন্তু এই গ্লেসটা কিন্তু আসবে না। তো এই জন্য আমি দুইটা কালারই, মানে গ্রিন সেম কালারের মধ্যে একটার ভিতরে একটু ইয়েলো ভাব আছে, আপনারা দেখবেন যে সাইডের যে পাথরগুলো দিব সেগুলোর ভিতরে কিন্তু একটু ইয়েলোইশ টাইপ একটা, মানে টিয়া কালার টাইপের একটা ভাব আছে। তো এইভাবে করে আমি জাস্ট গ্লু লাগাচ্ছি আর সুন্দর মতো আমি আমার ক্রিস্টালগুলো সেট করছি। আমি একটা কথা আপনাদেরকে বলি, যারা সাদা গ্লুটা অ্যাভয়েড করতে চাচ্ছেন তারা কিন্তু আপনাদের যে ক্রিস্টাল কালারের যে গ্লু আছে সেই গ্লু দিয়ে করতে পারেন। তবে আমার হাতের কাছে আমি খুঁজে পাচ্ছিলাম না, চুড়িটা বানানো যখন শেষ হয়ে গেছে তখন আমি ওইটা খুঁজে পেয়েছি, তো তখন তো আর আমার ওইটা কোনো কাজের না। তবে সাদা গ্লু দিয়ে আপনারা কাজ করার পরে, মানে গ্লু গানের যে সাদা গ্লুটা দিয়ে গ্লু স্টিক দিয়ে কাজ করার পরে যদি কারো মনে হয় যে আপু সাদা কালারটা তো বের হয়ে আছে বা এই জায়গাটা একটু বেশি পড়ে গেছে সাদা গ্লুটা, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ফ্যাব্রিকের যে গ্লাস কালারটা আছে সেই গ্লাস কালার দিয়ে কিন্তু সেই সাদা অংশগুলোর উপরে ড্রপ দিয়ে শুকিয়ে নিলে কিন্তু একদম দেখবেন যে একদম অ্যাকুরেট কালারটা চলে আসছে। মানে আপনার ক্রিস্টালটা যেই কালার থাকবে আপনি গ্লাস কালারের সেই কালারটা গ্লুয়ের উপরে অ্যাপ্লাই করে শুকিয়ে নেবেন, তাহলে কিন্তু দেখবেন দেখতে বেশ ভালো লাগছে। তো আমি যেভাবে করে গ্লুগুলো একটা গ্লু দিয়ে একটার সাথে একটা ক্রিস্টাল আমি লাগিয়ে নিচ্ছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমি একটা জিনিস জাস্ট খেয়াল রাখতেছি যেন মাঝখানে কোনো গ্যাপ না থাকে। তো আমার ভাগ্যটা মাশাআল্লাহ অনেক ভালো, আমার কাছে যতটুকু ক্রিস্টাল ছিল দুইটা চুড়ি খুব সুন্দর মতো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো দুইটা চুড়ি তৈরি করার পরে যে লুকটা আমি আপনাদেরকে দেখাই, চুড়ি দুইটা কমপ্লিট করার পরের আউটলুকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ এত সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো, আমি নিজেই দেখে অবাক হয়ে গেছি। মানহার বাবা বলছিল যে এই চুড়ি তুমি বানিয়েছো, বিশ্বাস হচ্ছে না। তো বিশ্বাস না করলে আর কি করার বলেন, চুড়ি তো আমি বানিয়েছি। আর চুড়ি বানানোর ম্যাটেরিয়ালগুলো কোথা থেকে কিনেছি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। ক্রিস্টাল, চুড়ি বেস, তারপর হচ্ছে ফিতা, গ্লুগান, গ্লু স্টিক, সব কিছু আপনারা সাত্তার এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। এছাড়াও সাত্তার এন্টারপ্রাইজে কিন্তু block, batik, tie dye, glass colour, তারপর হচ্ছে সিরামিক কালার, তারপর সব কিছু রেজিন থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি আইটেম কিন্তু আপনারা সাত্তার এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, আমার চুড়ির টিউটোরিয়ালটা কেমন লেগেছে সেটা জানাবেন। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আরও নতুন নতুন অনেক সুন্দর সুন্দর টিউটোরিয়াল নিয়ে আপনাদের জন্য হাজির হব। আর আপনারা কিন্তু আমার জন্য অনেক সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।